এখন বাজে 4:48। মাছ হয়েছে দুটো, একটু বড় সাইজের মাছ আছে।
মাছের সাইজ
গোল এক গেট রয়েছে। মাছ এখন উপরেই যাবে।
মরে গেছে। এই 11 আর 11 10-এর শেয়ারের নেট আছে ওটা।
দুটো সাইজের মাছ আছে, দেখতেই পাচ্ছেন।
মানে
বাবুদা 750, বাবুদা 750। এ বসি আছে। এ বাবুদা হেরে গেছে।
লং ভিডিও তোলা শেষ হয়ে তুলে নিয়ে যায়, তুলে নিয়ে যায়।
না না হেরে গেছো, পাল্লা হয়েছে।
টিকিট কত করেছে গোপাল? হ্যাঁ,
4100।
41। তাও মোটামুটি সারাদিনে চারটে পাঁচটা ধরতে পারলে হয়ে যায়।
আমাদের 5টা হয়ে গেছিল,
খুলেছে একটাও?
ছিঁড়ে ফেলে দৌড়াচ্ছে মাছ আর রিপিট করেছে, ছিঁড়ে চলে গেছে।
তারা সুতো আছে দেখিস, দাঁড়া আমি ধরে দিচ্ছি নে। সুতো কম হয়ে গেছে,
উদয় রেডি, উদয় রেডি।
এই যে দেখুন চলে এসেছে। মাছের সাইজ মোটেই খারাপ না,
তিনের ওপর, তিনের উপরে আরো বেশি আছে। আমি বলছি তিন, আমি একটু কমই বলি।
বেশি আছে। সুন্দর সাইজের কাতলা।
আরে সে তো আমি মারছি।
একই অ্যাঙ্গেল হয়ে গেলে আবার এক্ষুনি কিন্তু ইউটিউব অটোমেটিক্যালি ইয়ে দিয়ে দেবে, স্ট্রাইক দিয়ে দেবে।
দুটো স্ট্রাইক দিলে আমি আছি তো। স্ট্রাইক
এখন আবার নতুন ইয়াইতে ওরা আর দেখছে না এখন আর। ওই আমাদের অটোমেটিক্যালি আমাদের এই ভিডিওগুলো ইয়েতে, হ্যাঁ
চ্যানেল ডাইরেক্ট ডিলিট করে দিচ্ছে।
মাঝখানে 9 মাস 10 মাস মতো চ্যানেল পুরো ডাউন হয়, বুঝেছো? দুজন দুটো ভিডিও ইউজ করেছে, আমি কিছু বলিনি, ছোটো চ্যানেল যা আবার করুক। ওতে দেখলাম চ্যানেলে এফেক্ট, লাস্টে বাধ্য স্ট্রাইক দিলাম, তারপরে আবার জায়গায় এসছে।
সুন্দর সাইজের মাছ, সুন্দর। শিকারিকে দেখিয়ে দিলাম। এই দেখুন মাছের সাইজ দেখুন, দুর্দান্ত সাইজ,
দাঁড়াও নেটটা দিয়ে এদের
দুর্দান্ত সাইজের মাছ। এই শিকারিকে একটু দেখিয়ে দাও, একটু মুখটা তোলো দিকে। এই যে
দাদা দাদা রাখলাম তাহলে, রাত্রিবেলা ফোন করছি।
সুন্দর সাইজের কাতলা। এদিকে সরে এসে হাতে ধরো।
হ্যাঁ দিয়ে দিচ্ছি।
ভোর সুদে বেঁধে গেছে মনে হয়।
এইবার হয়ে এবার মারতে হবে ফাইনাল চান্স। ঠিক।
আর দেরি সহ্য হচ্ছে না।
এই দেখো, এই মাছের সাইজটাও দেখো কত বড়। এই দেখো।
মেরে দেওয়া দরকার ছিল, ওই টাইমটা দিয়েছি। আবার ছোট মারো মারো।
তুমি হাতে করে নিয়ে যাবা, আমি এটা সারা দিচ্ছি, ল্যান্ডিংটা সব দিয়ে আসবে, আমি নিয়ে যাচ্ছি। এই না, এই মাছ এমনি তুলে তুমি এমনি নিয়ে যাবো। হ্যাঁ, তুমি এমনি।
আরে খেলাক না পাড়া, যাবে যাবে পাড়া।
এ দীপুদা, এই যে মাছ চলে গেছে, হাতে চট দিতাম বা।
বাবুটা 450, বাবুটা 450।
এই মাছটা তোর তুলবি না, একটা মাছ উঠেছে বাড়া, তুলবি না, চলে যাচ্ছি।
এ বসছি আছে, এ বাবুটা হেরে গেছে।
লং ভিডিও তোলা শেষ হয়ে তুলে নিয়ে যায়, এটা তুলে নিয়ে
না না, হেরে গেছে, ও পাল্লা হয়েছে, হেরে গেছে, হেরে গেছে। কে অভিনয়? এই বিনয়, তোলো আমাদের মাছ তোলো। বাবু হেরে গেছে, হেরে গেছে।
আরে এখন তুলিস না বিনয়।
না, ছবি তুলছে তো।
নাও নাও,
নাবি দে, নাবি দে। এই যে পেল্লা, আর একটা আছে, আর একটা আছে, এই যে।
এ ল্যান্ডিংটা দিয়ে দে না ওদেরকে, ছাড়িয়ে দিয়ে দে।
ল্যান্ডিংটা দিয়ে দাও।
এ বাপিদাকে ল্যান্ডিংটা দে। এ শেখ বাপিদা, আরে আমাদের এখানে মাছ রয়েছে তো। এ শানু, একটু ল্যান্ডিংটা দে না। এ তুমি উঠে যাও এখান থেকে, ও তুলে দেবে আস্তে করে। ল্যান্ডিং দিলে বাপিদা, ল্যান্ডিং দিলে একটা লোকের কেন ল্যান্ডিং ল্যান্ডিং নেই? আরে খালি ল্যান্ডিং কারণ নেই ওখানে।
কাকা সেই দেখ।
আরে পাঁচ ল্যান্ডিং কই? দাদাদের ল্যান্ডিংটা কোথায়? নিয়ে গেছে। এ বাপিদা, ল্যান্ডিংটা নিয়ে না, যেটা আছে ওই পাশে ডান দিকে তুলে নিয়ে আয়। এই আসতে বাপি, দেখবি হাতে লেগেছে।
কি করে? হ্যাঁ।
এটা না দিন না, না দিন না।